শুরু হয়ে গেছে। স্রেফ প্রধানমন্ত্রীর বাড়ি হিসাবে যেমন কোনো এলাকায় উন্নয়নের স্রোত যাবে না, আবার প্রধানমন্ত্রীর বাড়ি হওয়ার কারণে উন্নয়নের স্রোত থেকেও বঞ্চিত হবে না। এই দুইটার মধ্যে ভারসাম্য আনতে হবে। আমাদের 5টা টপ প্রায়োরিটি আছে। নাম্বার 1, যে জাতি যত সুশিক্ষিত সেই জাতি দুনিয়ায় তত উন্নত। কুশিক্ষা কোনো জাতিকে উন্নত করতে পারবে না। আমাদের সুশিক্ষার অভাব, আমাদের অঙ্গীকার সকল পর্যায়ে সুশিক্ষার মাধ্যমে দক্ষ জনবল গড়ে তোলা, যারা একদিনের জন্য বেকার থাকবে না ইনশাল্লাহ। বিশেষ করে তরুণ তরুণীদেরকে আমরা মূল্যায়ন করতে চাই। আমরা দয়া করে তাদেরকে হাত দিব কেন? তাদের হাতগুলাকেই আমরা কর্মীর হাত, আমরা কারিগরের হাত বানাবো ইনশাল্লাহ। সবাই চাকরি করবে না, কিছু লোক চাকরি করবে, আবার কিছু লোক উদ্যোক্তাও হবে। আল্লাহ যাকে যেমন করে সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্যের আলোকে সে তার কাজ করবে। আমাদের 2 নম্বরের অঙ্গীকার, ও এই শিক্ষায় শুধুমাত্র পণ্ডিত বনবে না, এই শিক্ষায় মানুষও বনবে। এই শিক্ষায় শিক্ষিত একটা মানুষ সে বুঝবে তার প্রাথমিক বিদ্যালয়ে যেখানে সে লেখাপড়া করেছে, যে রাস্তা দিয়ে হেঁটে সে ওখানে গিয়েছে, ওই রাস্তার প্রত্যেকটি নুড়ি, বালু, পাথর, বিটুমিন এবং তার ওখানকার বিল্ডিংয়ের সব কয়টি ইট, পাথর, নুড়ি, বালু, সিমেন্ট, রড, মিস্ত্রির হাত, এগুলার সাথে এই দেশের গরিব, দুঃখী, ধনী সবার কন্ট্রিবিউশন আছে। একজন ভিক্ষুকেরও আছে, আজকে জন্ম নেওয়া শিশুরও আছে। ভিক্ষুকও যখন দোকান থেকে কিছু কিনে তাকে বেড দিতে হয়, এটা এখন ট্যাক্সের সবচেয়ে বড় উপাদান, তার ট্যাক্স এখানে আছে। আবার আজকের জন্ম নেওয়া শিশুর জন্য মা বাপ তার আত্মীয় স্বজন যখন কিছু কিনতে যায় ওটাতেও বেড দিতে হয়। কাজেই ট্যাক্স কিন্তু বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা সবাই পে করে। আমরা শুধু মনে করি যে বড় ট্যাক্স তারা দেয় তারাই বোধহয় ট্যাক্স পেয়ার। না না না, আমরা সবাই tax payer, one and all, কেউ বাদ নেই। 2 নম্বর, আমাদের উন্নয়নের দ্বিতীয় খাত হচ্ছে বৈদেশিক ঋণ। বৈদেশিক ঋণ প্রত্যেকটি মানুষের উপর সমানভাবে ভাগ করে বর্তায়। আজকের জন্ম নেওয়া শিশু যেমন, 80 বৎসরের বৃদ্ধ তেমন, বিলিয়নিয়ার যেমন, গরিব কুড়ে ঘরে বসবাস করা আমার বোনটি ভাইটিও তেমন, সবার উপর সমান। কাজেই যে লোকটা শিক্ষিত হবে তাকেই অনুভূতি দেওয়া হবে যে আজকে তোমার মানুষ হওয়ার পিছনে শুধু আল্লাহর দেওয়া তোমার ব্রেন আর তোমার মা বাপের টাকা নয়, এদেশের জনগণের টাকাও এখানে আছে।
এই জনগণকে তোমার সম্মান করা লাগবে, কারণ তারা তোমাকে ঋণী বানিয়ে রেখেছে। তাদের ঋণ পরিশোধ করা সারা জীবনে তোমার দায়িত্ব। এই শিক্ষাটা আমাদের শিক্ষা দেয় না, উল্টাটা দেয়। এই জন্য সবাই নিজের পকেটে হাত না ঢুকাই অন্যের পকেটে ঢুকাই দেয়। একবার দুই মুরব্বী একসাথে চলতেছেন রিক্সায়, তো একজন হঠাৎ বললেন যে ভাই, তুমি তো বয়সে আমার অনেক বড়, কিন্তু তুমি দেখি স্মার্টলি চলাফেরা করো, আমার তো কোনো কিছু বুঝতে পারতেছি না, আর কয়দিন বাঁচব? কেন ভাই? কয় যে না, এখনই শরীরে সেত বল পাই না। কোথায় পাও না? কয় যে এই যে উরুর উপরে হাত রেখেছি, কই কোনো টের পাচ্ছি না। কয় ভাই, হাতটা তো রেখেছো আমার উরুর উপরে, তো তুমি টের পাইবা কেমনে? তো আমাদের দেশে কিছু মানুষ অন্যের উরুর উপর হাত বুলায়, এই হাতগুলা দুষ্ট হাত। এই হাতগুলাকে শিষ্টের জায়গায় ফিরাইয়া আনতে হবে এবং এটা সম্ভব। বলবেন যে অদ্ভুত জাতিকে কিভাবে আমরা মানুষ বানাবো সবাই মিলে? একেবারে সিম্পল। মক্কা বিজয়ের আগে যে মানুষগুলো, দুনিয়ার এমন কোনো জঘন্য কাজ নাই যেটা তারা করত না। মারাত্মক জঘন্য কাজ, নিজের ঔরসজাত সন্তানকে নিজ হাতে ঠান্ডা মাথায় তারা খুন করত। মেয়ে সন্তান জন্ম নিলে মেয়ের বাপ বলে পরিচিতি হবে, এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য জন্মের সাথে সাথে অথবা কিছুদিন পরে খুন করে ফেলত। এক আল্লাহর বান্দাবান্দিকে এরকম একটা ফুটফুটে মেয়ে আল্লাহ তাআলা দিয়েছেন, এত মায়াবী যে এরা তারা খুন করতে পারে নাই। বয়স হয়ে গেছে 9-10 বছর, এখন চিন্তা করলো হায় হায়, এখনই যদি আমি শেষ না করি তাহলে তো আর হবে না। মাকে বলছে গোসল করাও, ভালো কাপড় চোপড় পরাও, ওর সুঘ্রাণ মাখাইয়ে দাও। দিছে মা। উনি সাথে হাতে একটা কুদাল নিয়ে রওনা করছেন মেয়েকে নিয়ে। মা বুঝতে পারছে শেষ, এ মেয়ের সাথে আমার আর দেখা হবে না। মরুভূমির পাথুরে এলাকা দূরে চলে গেছে উনি। পাহাড়ের টিলায় মেয়েকে হাতে ধরে ধরে উঠাই নিচ্ছে, মেয়েকে দাঁড় করে এখন গর্ত করতেছে। মেয়ে তার বাবাকে জিজ্ঞেস করতেছে যে বাবা এখানে গর্ত করছো কেন? কয় চুপ থাক। আরো করলো। এরপরে বলতেছে ও আমার বাবা, কোথায় নিয়ে এসেছো আমাকে? তখন দেখলো যে আর যদি তৃতীয়বার বাবা ডাকে তাইলে এরে আমার খুন করা সম্ভব হবে না। তখন কোদালের বার দিয়ে এমন জোরে আঘাত দিছে, নিজের মেয়ের মাথা ফেটে মগজ চতুর্দিকে ছিটকে পড়ছে, তার চেহারায় এসে লাগছে। মেয়ের জীবন্ত লাশ ধাক্কা দিয়ে গর্তের মধ্যে রেখে মাটি চাপা দিয়ে চলে আসছে। কাপড় চোপড় ধুয়ে বাড়িতে আসছে। মার ভয়ে জিজ্ঞেসও করে না আমার কলিজার টুকরা দুলালিকে কোথায় রেখে এসেছে। মা বুঝে ফেলছে।
তিনি যখন ঈমান কবুল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন মানুষের কর্মের প্রতিদান কি হবে, সূরা জিলজালের শেষ দুই আয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে। তিনি হু হু করে শিশু বাচ্চাদের মতো কেঁদে দিলেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছো কেন? বলে যে আল্লাহ রসুল, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি দুজকের আগুন আমার দিকে এগিয়ে আসছে। তিনি বললেন, কেন? তুমি তো ঈমান এনেছো। আল্লাহর দরবারে দাঁড়াইয়া যদি বলে, হে আল্লাহ, এ আমার জালিম বাবা, আমি তোমার কাছে আমার হত্যাকাণ্ডের বিচার চাই, আমার কি অপরাধ ছিল, সেদিন আমি কি জবাব দিব হে আল্লাহ রসুল? আমার তো কোনো জবাব থাকবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথায় হাত, এখন তুমি ঈমান কবুল করেছো, ঈমান কবুল হওয়ার সাথে সাথে অতীতের সমস্ত গুনাহ, শিরক, বেদাত, কুফরি যা করেছো আল্লাহ সব মাফ করে দিয়েছে। এখন তুমি তোমার মায়ের পেট থেকে জন্ম নেওয়া নিষ্পাপ শিশুর মতো। আরবের চেহারাটা কেমন ছিল এই ঘটনা থেকে বের হয়ে আস। সেই অসম্ভব ধরনের দুর্ধর্ষ খারাপ জাতি। মক্কা বিজয়ের সময় আল্লাহ রসুল তখনও তিনি উটের পিঠে, সবাই এসে তার সামনে হাজির, কাবার চত্বরে বসে পড়েছে মাথা নিচের দিকে, কারণ তাদের অপরাধের কথা স্মরণ করে তারা লজ্জিত হচ্ছে। কি আচরণটা তারা আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের সাথে করেছে। আল্লাহ রসুল বলছেন, মাথা উঠাও। উঠাইছে। জিজ্ঞেস করলেন, আজকে মুহাম্মদের কাছে তোমরা কি চাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আবু সুফিয়ান দাঁড়ালেন, দাঁড়ায় বললেন, আপনি আমাদের সম্মানিত ভাতিজা, আপনি আমাদের সম্মানিত ভাই। বলেই তিনি বসে পড়লেন। মেসেজ ক্লিয়ার যে একজন রক্তের ভাই এবং ভাতিজার কাছে এক জাতি যা আশা করে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আপনার কাছে আমরা তাই আশা করি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকালেন, আল্লাহ তাআলার ফায়সালা ইশারার অপেক্ষা করলেন। এর মাঝে দেখা গেল তার মুখটা উজ্জ্বল হয়ে উঠেছে। তিনি আল্লাহ তাআলার হামদ, আল্লাহ তাআলার তাসবিহ এবং আল্লাহ তাআলার তাকবীর দিয়ে বললেন, হে আমার প্রিয় সাহাবীরা, যাও আজকে মক্কার অলিতে গলিতে ঢুকে তোমরা ঘোষণা করে দাও যে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেছেন, আমিও তাদেরকে ক্ষমা করে দিয়েছি।
আজকে প্রত্যেকটি মানুষের জান, মাল, ইজ্জত, আবরু সম্পূর্ণ নিরাপদ, ইল্লা আশারা, 10 জন ছাড়া। যারা মানুষ খুন করেছে, আমি কোনো অধিকার রাখি না। যার মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, স্বামীকে, পিতাকে খুন করা হয়েছে, আমি ওই খুনিকে মাফ করে দেওয়ার কোনো অধিকার রাখি না। খুনের একমাত্র প্রাপ্য হচ্ছে তাকে মরতে হবে, তাকে খুন করতে হবে। সুতরাং ওই রকম 10 জন খুনের নাম বলে বললেন, এদেরকে যেখানে পাবা সেখানেই তাদেরকে হত্যা করতে হবে। এমনকি এরা যদি কাবাঘরের ভিতরে থাকে, ওখান থেকে টেনে বের করে সামনে এনে তাদেরকে হত্যা করতে হবে। যদি কাবার গিলাফের ভিতরে আশ্রয় নিয়ে লুকিয়ে থাকে, ওখান থেকে বের করে এনে হত্যা করতে হবে। এই 10 জনের মধ্যে 3 জন ছাড়া সবাই পালায় গিয়েছিল। এই 3 জনকে হত্যা করা হয়েছে। যারা পালিয়ে গিয়েছিল তাদের একজন ছিলেন আবু জাহেলের সন্তান ইকরামা। তার স্ত্রী যখন আল্লাহ রসুলের কাছে শপথ নিলেন ইমানের, শপথ নেওয়ার পরে তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমি তো একা হয়ে গেলাম, আমি একজন নারী আর আমার কয়েকটা অবুঝ সন্তান, আমার শ্বশুর মারা গেছেন বদরের যুদ্ধে আপনাদের হাতে, আর আমার স্বামী তার অপকর্মের শাস্তির ভয়ে মক্কা ছেড়ে পালিয়ে গেছে ইয়ামনে। আমি একটা নারী, এই অবুঝ বাচ্চা নিয়ে থাকবো কিভাবে? আল্লাহ রসুল বললেন, আপনি কি চান? এই মেয়ে লোকটি জবাব দিলেন, আমি আপনার কাছে মহান আল্লাহর উসিলা নিয়ে আমার স্বামীর জীবনের নিরাপত্তা চাই। কিছু সময় আল্লাহ রসুল স্থির থেকে বললেন, তোমার স্বামীকে নিরাপত্তা দেওয়া হলো। কারে? আবু জাহেলের সন্তান, যে নিজেও একজন দুর্ধর্ষ ইসলাম বিরোধী লোক ছিল এবং একজন খুনি, হত্যাকারী, ঠান্ডা মাথার হত্যাকারী। যখন স্ত্রী গেছে নিয়ে মানে স্বামীকে আনার জন্য, বলে যে তুমি কি পাগল হয়েছো নাকি? মোহাম্মদ আমার পাইলে ছাড়বে, তোমারে কে বলছে এটা? বলে খবরদার, আরবের কোন লোক আজ পর্যন্ত বলতে পারে নাই যে মোহাম্মদ কোনো মিথ্যা কথা বলেছে। আরবের কোন লোক বলতে পারে নাই যে তিনি কাউকে ওয়াদা দিয়ে লঙ্ঘন করেছেন। আরবের কোন লোক বলতে পারবে না তার কাছে কোনো আমানতের তিনি খেয়ানত করেছেন। সেই মহান ব্যক্তি আমাকে কথা দিয়েছেন আর তুমি বিশ্বাস করছো না। তুমি যদি আমার ডাকে সাড়া না দাও, তোমার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলব, তোমাকে আমার সাথে যেতে হবে। স্বামী স্ত্রীর কথায় আস্থা রেখে এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে সামান্য কোনো বিরক্তি প্রকাশ করেন নাই, কারণ তিনি আগে তাকে মাফ করে দিয়েছেন এবং নিরাপত্তা দিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে।
সেই ইকরামা ইবনে আবু জেহেল মুসলমান হওয়ার পরে তিনি কেমন মুসলমান হয়েছিলেন? আল্লাহ তাআলা তার যোগ্যতা দক্ষতার কারণে তার কাছে আল্লাহ রসুল তার কাছে টেনে নিলেন এবং যারা ওহী লিখতেন মুষ্টিমেয় লোক, ইকরামাকে তাদের একজনের অন্তর্ভুক্ত করে দিলেন। তিনি কাতেবে ওহী ছিলেন। হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সকল হাদিস কোনো ডিসপিউট ছাড়া সকল সহিহ গ্রন্থে বিনা ডিসপিউটে কবুল করা হয়েছে। তিনি এরপরে কি করলেন? তিনি ইসলামের বিরোধীদের বিরুদ্ধে তিনি যুদ্ধ গেলেন সাধারণ সৈনিক হিসাবে। এইভাবে যেতে যেতে একটা যুদ্ধে তার হাতে সেনাপতির পতাকা দেওয়া হলো। সেই যুদ্ধে তিনি পতাকা হাতে ধরলেন, হাত কেটে পড়ল, দাঁত দিয়ে কামড়িয়ে ধরলেন। এই দাঁত দিয়ে কামড়া অবস্থায় তার গলা কাটা হলো, কিন্তু তার ধরে জীবন থাকা অবস্থায় পতাকা তিনি ফেলতে দেননি, তিনি শহীদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই মানুষকে কবুল করে থাকেন। বাংলাদেশেও যারা আছেন, এরপরে মক্কা যখন বিজয় হয়ে গেল, মদিনা থেকে এনে এখানে কোনো শাসক বসানো হয়নি। আগে যারা শাসন করেছেন তারাই মক্কা শাসন করেছে। এই আগের মালুকগুলাই একেবারে রেডিক্যাল চেঞ্জ, আমূল পরিবর্তন হয়ে গেছে। এই বাংলাদেশে বিশ্বাস করুন, যদি 10টা মানুষকে শক্ত করে ধরা হয়, 18 কোটি মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। আর ওই যে উনি বলেছেন যে কয়েক লক্ষ মানুষের কাছে আমরা জিম্মি, সেই কয়েক লক্ষ মানুষ নিজেরা অন্য মানুষকে মুক্তি দিবে, তারাও মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা তো ওই দেশটাই করতে চাচ্ছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা পারবো বিইজনিল্লাহ, আল্লাহ যদি সাহায্য করেন। তো আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা কষ্ট করে এখানে এসেছেন, অনেকের কথা শুনেছেন, আমারও কিছু কথা আপনারা শুনেছেন। আমার জন্য এতটুকু দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে এই দেশের সেবা করার কোনো বৃহত্তর দরজা আমার জন্য মেহরবানি করে খুলে দেন, আমি যেন সেই আমানতের ভারটা রাখতে পারি। এই দায়িত্ব যেন আমাকে জাহান্নামের দিকে না টানে, এই দায়িত্ব যেন জান্নাতের দিকে যাওয়ার কারণ হয়। আমি ভয় পাই। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতে শিশুর মতো কাঁদছিলেন হু হু করে। তার মেয়ে ফাতেমা দৌড়াই আসলেন, এক মেয়ের নাম ফাতেমা ছিল। তিনি মনে করেছেন বাবার বোধহয় হার্টে কোনো ব্যথা। তিনি এখানে হাত বুলান, পিঠে হাত বুলান, বাবাকে দিয়ে যাচ্ছে। একটা পর্যায়ে জিজ্ঞেস করলেন, বাবা আপনার কি অসুখ হয়েছে? হাত দিয়ে বললেন না, মুখ দিয়ে বলতে পারলেন না, কাঁদছেন।
তাইলে আপনি কাঁদছেন কেন? কোনো জবাব নাই। অনেকক্ষণ পরে নিজেকে সামলে বললেন, মারে, কাঁদছি আল্লাহর ভয়ে। কেন আপনি আল্লাহর ভয়ে কাঁদছেন? বলে যে এই যে আমার উপরে যে বিপদটা আসলো, খেলাফতের এই দায়িত্বটা আসলো, এইটা আমার ধ্বংসের কারণ হয়ে যায় কিনা। কই বাবা, এটা কি বলেন আপনি? আপনি একজন ন্যায়পরায়ণ শাসক, আপনি গরিব দুঃখের খবর নেন, আপনি কোরআনের আলোকে দেশ চালান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি ঘনিষ্ঠ সাহাবী, 10 জন যারা অগ্রিম বেহেশতের সুসংবাদ পেয়েছেন এর মাঝে আপনি একজন, আবার আপনি বলতেছেন এটা আপনার ধ্বংসের কারণ হয়ে যায় কিনা। আপনি যদি ইসলামের একটা ফরমান জারি করার মাধ্যমে এটা যদি তামিল হয়, আমল হয়, সবাই মিলে যে সওয়াব পাবে, একা তো আল্লাহ আপনাকে সেই সওয়াব দিবেন। এটা বিরাট সৌভাগ্যের ব্যাপার আব্বা। বলে, হ্যাঁ রে মা, তুমি এক পিঠ দেখেছো আর এক পিঠ দেখো নাই। তোমার বাবার শাসন আমলে মানুষ তো অবশ্যই ফোরাত নদীর তীরে একটা অবুঝ প্রাণী, মানুষ নয়, একটা কুকুরও যদি না খেয়ে মরে, আর তোমার বাবা এবং তার লোকজন যদি তার পরিচর্যা না করে, তার হক আদায় না করে, ওই কুকুর যদি হাশরের ময়দানে আমার বিরুদ্ধে দাঁড়ায় যায়, তোমার বাবারে বাঁচাবে কে? কুকুরটা যদি দাঁড়িয়ে বলে, হে আল্লাহ, আমি তো অবুঝ প্রাণী, আমি তো একটা শাসকের দেশে ছিলাম, শুনছিলাম এই শাসক নাকি ন্যায়পরায়ণ, কই আমার তো কেউ খোঁজ নিল না, তখন তোমার বাবা কি জবাব দিবে? চিন্তা করেন, মানুষ নয়, একটা অবুঝ প্রাণীর অভিযোগকেও তিনি ভয় পাচ্ছেন। আমরা যদি আল্লাহর উপর সামান্য ইমানও এনে থাকি, সেই ভয়টা আমাদের পাওয়া উচিত। আল্লাহর ভয় অন্তরে নিয়ে বাকি জীবন যেন আল্লাহ বাঁচার তৌফিক দান করে। আমরা নির্বাচিত হয়ে সরকার গঠন করলাম কি করলাম না, তার উপর আমার নাজাত নির্ভর করে না। আমার নাজাত নির্ভর করে আমি আমার আল্লাহর গুলামি করলাম কি করলাম না তার উপর। আল্লাহ যে বিবেক দিয়েছেন সেই বিবেক অনুযায়ী চললাম কি চললাম না তার উপর। আল্লাহর হাবিব যে কথাটা বলেছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের উপকার করে, আমি সেই উপকারী মানুষটি হতে পেরেছি কিনা তার উপর নির্ভর করে আমার নাজাত। আল্লাহ রাব্বুল আলামিন এইরকমই অনুভূতি নিয়ে বাকি জীবন যেন আমাকে কাটানোর তৌফিক দান করে। আর যদি আল্লাহর ইচ্ছায় আপনাদের ভালোবাসায় সমর্থনে কোনো দায়িত্ব আসে, তাহলে ইনশাআল্লাহ আমি আশা রাখি, বাকিটা আল্লাহ ভালো জানেন, আমাকে আপনাদের খুঁজে বের করতে হবে না, আমি আপনাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহ।